ইলিশ মাছ আসো, হয়েছে কাঁচা ইলিশ। এরপরে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। এই লঙ্কাগুলোকে এরকম কাঁচি দিয়ে চিড়ে চিড়ে আমি দিয়ে দেবো। ওহো, পাতে পড়ে গেছে। ইলিশটা একটু খেয়ে দেখি, তারপরে একটু রেখে শান্তি করে খেতে হবে। অনেক সকাল সকাল ভোর ভোর বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। যে সকালবেলা ঘুম থেকেই ওঠে না এত সকালে, সে উঠে এখন দৌড়াচ্ছে বাজারের জন্য। জানি না কি পাবো না পাবো, চলো সকাল সকাল বাজার না গেলে ভালো ভালো মাছগুলো সবাই নিয়ে চলে যাবে, আমি কিছুই পাবো না। তার জন্য গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো কাটুক সবার। রবিবার সকাল সকাল বাজার যেতে হবে, ঠিক আছে? চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে যাবো বাজারে। এখনো অর্ধেক ওখানে ঘুম থেকে কেউ ওঠেনি, দেখো ফাঁকা ধুধু করছে। গাছপালার মধ্যে দিয়ে যাচ্ছি, আর তার মধ্যে টুপটুপ করে বৃষ্টি পড়ছে, মানে ছিটছিটে একদম। আমি ছাতাটা নিতেই ভুলে গেলাম। এবার যদি জোরে বৃষ্টি হয় তাহলে কি করবো কে জানে। হাঁপিয়ে গেছে, এত জোরে জোরে হাঁটছি তো হাঁপিয়ে যাচ্ছে। কেউ কেউ উঠে গেছে, যারা ভোরবেলা ওঠে তারা উঠে গেছে, আমি তো এত ভোরবেলা উঠি না। এই দেখো তোমাদের কি নিয়ে এসছি, ইলিশ মাছ। আসো, ও প্রচুর দাম, 1500 টাকা কিলো।
নিয়ে আসার কি দরকার?
কেন তুমি খেতে চেয়েছো?
বাবা,
দেখো বড় বড় হয়েছে কাঁচা ইলিশ। দেখো এবার মনের মতন করে রান্না করো।
ওটা
ওটা কাটা পোনা।
জানতো।
হ্যাঁ জ্যান্ত রুই, এই যেটা জ্যান্ত রুই গোটা নিয়েছি। আর এই যে দেখো হয়েছে কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ সব চিল্লাচ্ছে, কিন্তু সবার কাছে মাছ ভালো না। খুঁজে খুঁজে বাবা সারা বাজার খুঁজে নিয়েছি। তো এটাই সব থেকে দামি, মানে ওই বাজারের মধ্যে এটাই সব থেকে দামি, 1500 টাকা। ইলিশের সাথে আড়ি করে বাড়ি রেখে চলে এসেছি, কোনো রকমে নাকে মুখে গুজে আবারও ফিরে তারপর ইলিশের সঙ্গে আবারও দেখা হবে, ঠিক আছে? ইলিশ দিয়ে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। বর্ষা তো পড়েই গেছে, এখন ইলিশ না হলে ঠিক জমে না। ছুটির দিনগুলোতে একটু পাতে ইলিশ না পড়লে ঠিক বাঙালি বাঙালি মনে হয় না, তাই কি না? আমার সঙ্গে কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানিও। এসেই প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর আমার জন্য কেউ খায়নি, এসেই খেতে বসে গেছে। আর আজকে ইলিশ মাছের সঙ্গে এই মাছটা জ্যান্ত ছিল একদম, এই মাছটা কাটা পোনা হেভি টেস্টি, ভালো হয়। এবার আসল হলো ইলিশ মাছটা, ইলিশ মাছটা কেমন টেস্ট দেখার এটাই। দাম তো ভালোই নিতে, যেহেতু এখন এই মানে একটু বেলা হয়ে যায়, তখন এসে আর মাকে বলেছি ইলিশ মাছটা এখন করতে না, ইলিশ মাছটা হবে রাত্রিতে।
তুই তো এদিকে বাজার দিয়ে আসিস না। এখন দেখছিস ইলিশ কত করে।
একটা বেলা টাকা
থাকতে পারে না, এত দাম রাখবে না, সবাই তো দেবে, তুলে দেবে না।
না না, ভালো দোকানে সব মাছ উঠে যাবে, যেগুলো বা পচা ইলিশ সেগুলো রেখে দিচ্ছে একবেলা। ইলিশ বলো টাটকা মাছ দিতে গেলে ভোরবেলা না গেলে তুমি ভালো মাছ পাবেই না। আজকে যেমনি গেছি একদম মানে এত সকালে, সেই মানে মাছ সবে ঢুকেছে, সারা বাজারে ভর্তি মাছ, আর লোক সবে সবে ওরা ঘুম থেকে চোখ ডলতে ডলতে ঢুকছে, তখন ভালো করে ভিড়টা জমেনি আর কি। ভালো পেয়েছি মাছটা, ওটা হয়তো বেলায় হলে একটু দামটা কমে যাবে। সকালবেলা বাবা গাড়িটাকে নামিয়ে সাজিয়ে দিলাম। আমার আগে একটা বউ শুধু নিয়েছে, আচ্ছা দেখলাম কাটলো ভালোই। মা ওদিকে পুঁইশাক কাটছে, দেখতেই পেয়েছো। কেন বলো তো, মাছের তেল রয়েছে যে। মানে যাই হোক, আমরা তো বাঙালি না কি বলো, বাঙালি মানে খাদ্যরসিক বা খাদ্যপ্রেমী বলতে পারো। বেশি খাই এটা কিন্তু আমরা বলি না যে বাঙালিরা একটু বেশি খায়, সবসময় বলি বাঙালিরা হলো খাদ্য রসিক বা খাদ্যপ্রেমী। না, আমরা যাই করে হোক মানে একদম মানে রসিয়ে জমিয়ে একদম খেতে পছন্দ করি, ঠিক আছে। ইলিশ সুন্দরী নিয়ে হাজির হয়ে গেছি। এই দেখো একেবারে কাঁচা ইলিশ। কাঁচা ইলিশ মানেটা কি? তাজা ইলিশ। বাজারে বলছে মাছওয়ালারা যে কাঁচা ইলিশ নিয়ে যান দিদি। অনেকক্ষণ ভেবেচিন্তে বাড়ি আসার পরও আমি খুঁজে পাচ্ছিলাম না কাঁচা ইলিশ মানেটা কি। ইলিশ তো কাঁচাই হয়, কিন্তু তারপর বুঝতে পারলাম না, এটা একদম টাটকা তাজা ইলিশ, তাই জন্য এটাকে বলছে কাঁচা ইলিশ। আর যেগুলো হয়তো বেশি দিনের পুরনো সেগুলোকে বলে পাকা ইলিশ। যাই হোক, ইলিশের তরকে আমি যাব না। আজ নিয়ে এসেছি এই যে ইলিশ, সকালেই দেখিয়েছি। এবার এই ইলিশ সুন্দরী দিয়ে হবে রান্না, কি করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো মাছের তেল রয়েছে, এটাকে আলাদা ভাজা করব। আর এই মাছটাকে আমি ভাবছি আজকে ভাপা করি, কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এরপরে আরও অনেকগুলো পিস রয়েছে, সেটা দিয়ে কি করব তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তাহলে তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তোমরা এক একজন যে যেটা বলবে আমি ভেবেচিন্তে দেখব, যেটা সহজ হবে সেটাই করার চেষ্টা করব, ঠিক আছে? আজকে কিন্তু চটজলদি করে ফেলবো ইলিশ ভাপা। আর ইলিশ ভাপাটা করার সময় কিন্তু আমি একদম কাঁচা ইলিশ দিয়েই করব, এটাকে একদমই ভাজবো না, তাহলে ইলিশের স্বাদ নষ্ট হয়ে যাবে, এটা নিশ্চয়ই জানো। চলো নেমে পড়ি। ইয়া, দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হতে হতে আমার ইলিশটাও হয়ে যাবে। এবার এই ভাপাটা করার আগে তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো কালো আর সাদা যে সর্ষে, সেই সর্ষে আমি নিয়ে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একটু দিয়েছি নুন আর 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে পেস্ট করে রেখেছি খানিকক্ষণ। যেহেতু দেখাবার স্বার্থে মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি সব রেডি করে রেখেছি। আর এখানে রয়েছে দই, টক দই, আর এখানে কাঁচা লঙ্কা রয়েছে। এর থেকে আমি কাঁচা লঙ্কা একটু বড় বড় সাইজের বেছে নেব। আর এই লঙ্কাটা না টেস্টটা এত ভালো হয়ে যায় যে খেতেও কিন্তু ভাতের সঙ্গে মেখে বেশ ভালো লাগে। তা 5টা কাঁচা লঙ্কা দিতেই পারি। এই দেখো নিয়ে নিলাম, একটু ধুয়ে নিই আমি। তো আমি অলরেডি বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই মাছের যে তেলটা রয়েছে সেটা ভেজে নেব। আহ যা দারুণ না, কি সুন্দর লাগছে বলো, ভাতের সাথে বেশ জমে যাবে। এবার ইলিশটা মাখার পালা। এই দেখো প্রথমে আমি দিয়ে দিচ্ছি টক দই, এতটাই যথেষ্ট। প্রথমে এরকম করে মাখিয়ে নিতে হবে টক দইটা এপিট ওপিট করে। এরপরে দিয়ে দেবো সর্ষে বাটাটা।
এবার দেব অল্প করে হলুদ আর স্বাদ মতো নুন। সব দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। ভালো করে মেখে এবার এটাকে ভাপে বসিয়ে দেবো। এরকম করেই চটজলদি হয়ে যায় vapa ilish। এখন কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? দেখো থালা ধুয়ে দিয়ে দিচ্ছি জলটা, এই কড়াইতেই আমি বসিয়ে দিচ্ছি। অনেকে টিফিন কৌটো করেও করে আগেকার দিনের মানুষেরা, কিন্তু আমি এভাবেই করতে বেশি পছন্দ করি। কড়াইটা একটু গরম হয়ে আছে, এই লঙ্কাগুলোকে এরকম কাঁচি দিয়ে চিড়ে চিড়ে আমি দিয়ে দেবো। বেশ খেতে ভালো লাগবে কিন্তু লঙ্কাগুলো। চাপা দিয়ে আমি ভাপে বসিয়ে দিলাম। প্রথমে একটুখানি হিটটা দেওয়ার জন্য জোরে করে রেখেছি, তারপরে আস্তে আস্তে এটাকে সিম করে দেবো। আর আগেকার দিনের মা ঠাকুমারা মানে করতো, যারা বয়স্ক মানুষ ছিল বাড়িতে, তারা যখন করতো, তাদের তো আগেকার দিনে যৌথ ফ্যামিলি ছিল, বড় বড় হাঁড়ি থাকতো, টিফিন বাটি করে মেখে এটাকে যদি ভাতের ভেতরে ঢুকিয়ে দিত, অনায়াসে ইলিশ মাছ নরম হয়েই যায়। কিন্তু এখন আমাদের এই অল্প মাছ, এটা আর এই ছোট্ট ছোট্ট হাঁড়িতে ভাত হয়, আমাদের যে ছোট্ট ছোট্ট পরিবার, তাতে আর ওই রকম ভাতের মধ্যে দিলে হয়তো হয়ে উঠবে না, তার জন্য আমি এরকম কড়াইতেই করে ফেলি। এটাও কিন্তু বেশ খেতে ভালো হয়। ওহো, পাতে পড়ে গেছে। এই যে ইলিশ সুন্দরী, vapa ilish। বাইরে হচ্ছে ইলিশে গুড়ি বৃষ্টি, আর পাতে ইলিশ। ওহো, এবার খেতে আরম্ভ করি। হ্যাঁ, আর লোভ সামলানো যাচ্ছে না। তোমাদের দেখতে পাবে না বলে আমি নিচে রাখছি না। হুম হুম ওহো, মাছের তেল দিয়েই তো মনে হচ্ছে অর্ধেক ভাত খেয়ে নেবো। ইলিশটা একটু খেয়ে দেখি, তারপরে একটু রেখে শান্তি করে খেতে হবে। হুম হুম, দারুণ ফাটাফাটি। আজকে আমি একদম ইলিশ মাছ চিনে কিনতে পেরেছি। মা একটু খেয়ে দেখো, দারুণ।
খাই আমি তেল দিয়ে।
ওহো। রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে একদম রেডি সেডি করে এবার ঘুমোতে যাব। জাস্ট যেহেতু মাছ রান্না করেছি তার জন্য ড্রেস ট্রেস সব চেঞ্জ হয়ে গেছে, লাইট ফাইট নেভাতে চলে এসেছি। এবার আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। কিন্তু অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night. আবারও দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে, কি তাই তো? সঙ্গে থাকছো তো তোমরা? নিশ্চয়ই থাকবে, জানি।